Hello. Marhaban.
আমার নাম রিদওয়ান। ইসমি রিদওয়ান। আপনার নাম কি? মাসমুক। স্বাগতম রিদওয়ান। আহলান ওয়া সাহলান ইয়া রিদওয়ান। আমার নাম আহমেদ। ইসমি আহমেদ। তোমার সাথে দেখা করে ভালো লাগলো। সাঈদতু বিলিকাইক। আমারও। ওয়া আনা আইদান। আপনি কোথা থেকে এসেছেন? মিন আইনা আন্ত? আমি সৌদি আরব থেকে এসেছি। আনা মিনাস সাউদিয়্যাহ। এবং আপনি? ওয়া আনতা? আমি কাতার থেকে এসেছি। আনা মিন কাতার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে Arabic Password এর সঙ্গে থাকুন। এবং আমি দোহায় বসবাস করি। ওয়া আনা আসকুনু ফিদ দোহা। আপনি কি কাজ করেন নাকি পড়াশোনা করেন? হাল তা'মালু আও তাদরুস? আমি বিশ্ববিদ্যালয়ে পড়ি। আনা আদরুসু ফিল জামিআহ। আমি আরবি এবং ইংরেজি পড়ি। আনা আদরুসুল আরাবিয়্যা ওয়াল ইঞ্জিলিজিয়্যা। চমৎকার। মুমতাজ। আমি একটি কোম্পানিতে কাজ করি। আনা আ'মালু ফি শারিকা। আমি সন্ধ্যায় আরবি ভাষা চর্চা করি। উমারিসুল লুগাতাল আরাবিয়্যা ফিল মাসা। আপনি কি আপনার কাজ পছন্দ করেন? হাল তুহিব্বু আমালাক? হ্যাঁ। নাম। আমি আমার কাজ অনেক পছন্দ করি। উহিব্বু আমালি কাসীরা। কিন্তু মাঝে মাঝে এটা ক্লান্তিকর লাগে। ওয়ালাকিন আহইয়ানান ইয়াকুনু মুতইবান।
এটাই স্বাভাবিক। হাযা শাইউন তাবিঈয়ুন। আপনার কি ভাই বোন আছে? হাল্লাকা ইখওয়াতুন ওয়া আখাওয়াত? হ্যাঁ। নাম। আমার এক বোন এবং চার ভাই আছে। লি উখতুন ওয়াহিদা ওয়া আরবাআতু ইখওয়াতিন। এবং আপনার? ওয়ালাকা? আমার এক বোন এবং দুই ভাই আছে। লি উখতুন ওয়াহিদা ওয়া আখাওয়ান। আপনার অবসর সময়ে আপনি কি করতে পছন্দ করেন? মাযা তুহিব্বু আন তাফআলা ফি ওয়াক্তি ফিরাগতিক? আমি বই পড়তে ও পার্কে হাঁটতে ভালোবাসি। উহিব্বু কিরাআতাল কুতুবি ওয়াল মাশিয়া ফিল হাদিকা। মাঝে মাঝে আমি সিনেমা দেখি। আহইয়ানান উশাহিদু আফলামান। এবং আপনি? ওয়া আনতা? আমি খেলাধুলা পছন্দ করি। উহিব্বুর রিয়াদা, বিশেষ করে ফুটবল। খাসাতান কুরাতাল কাদাম। খুব সুন্দর। জামিলুন জিদ্দান। আপনার সাথে কথা বলে আমার ভালো লাগলো। সাঈদতু বিতাহাদ্দুসি মাআকা। আমারও। ওয়া আনা আইদান। Good bye. ইলাল লিকা। বাই। মা সালামা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে Arabic Password এর সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।